ভাই একটু কথা বলেন তো,
আলুর দাম 1200 টাকা।
আলু কত করে বেচলেন?
420, 420।
কত বিশ?
420।
কি আলু বেচছেন?
49, 50, 40।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের তিলকপুর হাটের আলুর দামের অবস্থা, আলুর দাম এখনও আগের মতোই কম রয়েছে। দেখলেন তো, একজন কৃষক আলু বিক্রির পরে তাকে জিজ্ঞেস করা হলে সে আলুর দাম বলতে লজ্জা পায় বা বিরক্ত বোধ করে। আলুর দাম এত কম হলে এইরকম করারই কথা। তো চলুন আজকে তিলকপুর হাট ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আলুর দামের অবস্থা। তিলকপুর হাটের সকল ব্যবসায়িকের মুখ থেকে আমরা জানবো আজকের আলুর দাম কত।
ভাই আজকে ভুটান কত করে কিনতেছেন?
ভুটান আলু 350 টাকা দাম।
350। আর ফাটা ব্যাপারি?
ফাটা পাকড়িও 350, 450।
300। ফাটা ব্যাপারি 450। আর স্টিক কিনতেছেন আজকে?
স্টিক আছে কিনা হয় না, স্টিকের বাজারও 350 এরকম।
350 টাকা। ঠিক আছে।
দর্শক, আমার এই ছোট্ট চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, একটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে এই ছোট্ট চ্যানেলটিকে সহযোগিতা করবেন।
ও আচ্ছা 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 মুরব্বী ঠিক থাকেন।
আমি 10 টাকা বাড়াই দিছি, যান যান।
এ bye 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 bye.
আলু কত করে কিনলেন? আলু কত করে কিনলেন?
আলু 460 টাকা।
460 টাকা। এটা কি আলু?
বিলাসবাড়ি। বিলাসবাড়ি।
বিলাসবাড়ি আলু 460 টাকা, তাহলে তো সস্তা।
আছে তো, কৃষকে তো এই বছর দাম পাচ্ছে না।
কৃষক এবারে আলুর দাম পায়নি, আলু তো এখনো শেষই হয়নি।
না না, দাম পায় না।
বা
আর পাটা হলো গিয়া 410-20।
আচ্ছা, ফাটা 410-20 আর ভুটান
গোডান হলো গিয়া 400-র নিচে 380।
400 নিচে 380,
আর বিলাসবাড়ি হলো গিয়া 460 থেকে ধরে 480।
480। ধন্যবাদ।
আলু কত করে বেচলেন?
430।
430। কি আলু বেচলেন?
ফাটা বাকরি।
ফাটা পাপড়ি আলু আজকে 430।
হ্যাঁ।
আলু বাড়িতে আর আছে?
আছে অল্প একটু।
তো আলু এখনো শেষই হচ্ছে না তো বাড়ির থেকে।
না না
এবারে আলু তো লাভ করতে পারলেন না।
না, মেলা লস গেছে।
হুম।
প্রিয় ভাইরা আমার, আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব, একটি লাইক করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে আপনাকে ধন্যবাদ।